আলোচনা হচ্ছে আমাদের পায়গাম যখন দিবেন কোন মেয়ের পক্ষকে, তখন মেয়ে দেখা সম্পর্কে শরীয়তে তার বৈধতা রয়েছে, সেটা জায়েজ না মুস্তাহাব আজকে জানবো। জায়েজ মানে দেখা জায়েজ, শুধু জায়েজ, তাতে নেই কেউ নেই, গুনাহ নেই। আর মুস্তাহাব যদি হয়তো দেখলে ভালো, সুন্নাত মুস্তাহাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা খাতাবা আহাদুকুমুল মারআতা, তোমাদের কোন ব্যক্তি যখন কোন মহিলাকে কি করবে, খাতাবা, খাতাবা মানে কি প্রস্তাব পাঠানো, আর আর একটা হচ্ছে খাতাবা একতব মানে খুতবা দেওয়া, খাতাবা একতব মানে খুতবা দেওয়া, খাতাবা একতব খুতবা দেওয়া মানে কি বক্তব্য করা, খুতবা দেওয়া মানে খুতবা পড়া, মন্ত্র পড়া দেখিয়ে দেখে, হ্যাঁ, বা ওই চলে আসছে একশো বছর আগে বইগুলো লেখা হয়েছে খুতবার বারো চাঁদের বারো খুতবা, ওই দেখে দিয়ে পড়া খুতবা। খুতবা মানে খেতাব করা মানে যাতে সম্বোধন হয়, খুতবা মানে খেতাব করা মানে যাতে অ্যাড্রেস হয়, সম্বোধন হয়। তো সম্বোধন সেই কথাটা হয় যেটা শ্রোতারা বুঝে, এক নম্বর কথা, যে ভাষা বুঝে। দুই নম্বর কথা সময় উপযোগী, যখন যেই রকমের প্রয়োজন সেই রকম ধরনের কথা বোঝানো। চলে আসছে ওই ইংরেজদের আমলে বা তাহার আগে ওই বারো চাঁদের খুতবা তৈরি হয়েছে, হ্যাঁ, পূর্বপুরুষরা কখন তৈরি করেছে তখন, তখনকার জন্য, তখনকার সমস্যা হয়তো কিছু তুলে ধরা হয়েছে, হইতে পারে, আবার নাও হইতে পারে, ওই গদবাদা কিছু খুতবা আছে। এখন দুনিয়া কোথা থেকে কোথা চলে গেছে, কত রকম নতুন নতুন সমস্যা এসছে, নতুন নতুন পাপ বেড়েছে, কোনো আলোচনা সেগুলি তো আরবি তো হইলেও নেই, যদি আরবি বুঝেও শ্রোতারা তাও নেই। তো এটাতে খেতাব হয় না, সম্বোধন হয় না, ওটা মন্ত্র পাঠ হয়। তো জুমা আর যে ঈদের খুতবাগুলি হয় আরবিতে আমাদের দেশে, আরব দেশ ছাড়া, আরব দেশে তো প্রতি সপ্তাহে তৈরি করে খতিবরা নিয়ে আসে। সুতরাং এখন যে সমস্যা, ধরেন একটা এইরকম কোনো ঘটনা ঘটেছে যে কোথাও কি করেছে, বম ব্লাস্টিং হয়েছে, তখন ওটাই দেখবেন আলোচনা সব মসজিদে আছে না নেই? রমজান তো রমজানের আলোচনা, শাবান তো শাবানের আলোচনা, ঠিক না? হজ তো হজের আলোচনা। যখন যেই রকমের সমস্যা তখন সেই রকমের সমাধান, এইরকম আলোচনাগুলি আরবিতে হয়ে থাকে। আমাদের দেশে সেই আরবি খুতবা ওইভাবে হয় না, মন্ত্র পাঠ করা হয়, যেমন মন্দিরে আর চার্চে কিছু পাঠ করা হয় এরকম। উচিত ছিল যে যেই ভাষা বুঝে সেখানকার লোকেরা সেই ভাষায় খেতাব করা হচ্ছে খুতবা। চলে আসি আসল খুতবা শব্দে। খাতাবা একতবো মানে দুটোই হয়, খুতবা দেওয়া বক্তব্য করা হয়, আর খাতাবা একতবো মানে পায়গাম দেওয়া, প্রস্তাব দেওয়া হয়। তো কেমন করে পার্থক্য করব? যারা ভাষাবিদ তারা বলছেন মাসদারে গিয়ে পার্থক্য হবে। আরবি গ্রামার যারা বোঝেন, খাতাবা একতব খুতবাতান মানে খুতবা বক্তব্য, খুতবা মানে কি বক্তব্য, আর খাতাবা একতব খিতবাতান মানে পায়গাম, খায়ে কাসরা জের দিলে পায়গাম প্রস্তাবের অর্থ হয়। আনা খাতাবতু ইমরাতান খিতবাতান, আমি এক মেয়েকে পয়গাম দিয়েছি, তখন প্রস্তাব পাঠিয়েছি, বিয়ের প্রস্তাব। দানা খাতাব তো খুতবাতান আল-ইয়াউম, আজকে আমি একটি খুতবা দিয়েছি। এখানে খাতাবা খিতবা থেকে আছে। এজা খাতাবা আহাদাকুমাল মারআতা, যখন তোমাদের কেউ কোনো মহিলাকে পয়গাম দিবে, মহিলা বলা হলো।